নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের বাংলা খবর ফেসবুক পেজে। বন্ধুরা, এই মুহূর্তে দুর্দান্ত সুখবর রাজ্যবাসীর জন্য। আমরা ইতিমধ্যে একটি আপডেট দেখতে পাচ্ছি 16 জানুয়ারি 2025, অর্থাৎ আজকের ডেটে একটি আপডেট প্রকাশিত করেছে Government of West Bengal Planning and Statistic Department। তো এখান থেকে আমাদের দুয়ারে সরকার ক্যাম্পের বিশেষভাবে বিশ্লেষণ করা হয়েছে। যারা আমরা দীর্ঘ প্রতীক্ষায় আছি, যারা দুয়ারে সরকার ক্যাম্পের জন্য আমরা অপেক্ষা করছি, যারা লক্ষ্মীর ভাণ্ডার সহ একাধিক প্রকল্পের আবেদন করতে চাইছি, যেমন Khadyasathi, Swasthyasathi, disability certificate, SC ও ST certificate, তপশিলি বন্ধু, শিক্ষাশ্রী, জয় জোহার, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, widow pension, old age pension, কৃষক বন্ধু, এই সমস্ত প্রকল্পের জন্য যারা অপেক্ষা করছিলাম, তো অবশেষে সেই Duare Sarkar Camp কিন্তু বসতে চলেছে। তো কবে থেকে বসবে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ডেট বলা হয়েছে 24 জানুয়ারি টু 1 ফেব্রুয়ারি পর্যন্ত 2025, ঠিক আছে। তো কবে থেকে শুরু হচ্ছে আমাদের এই Duare Sarkar Camp? হচ্ছে 24 জানুয়ারি থেকে, আজকে 16 তারিখ, আর হাতে গোনা কয়েকটা দিন আছে, ঠিক আছে। তারপরে 24 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত এই Duare Sarkar Camp চলবে, আমরা দেখতে পাচ্ছি এখানে। আর আমাদের এখানে সমস্ত প্রসেসিংয়ের কাজ হবে 28 ফেব্রুয়ারি পর্যন্ত, ঠিক আছে। তাহলে বন্ধুরা, আমরা এখানে দেখতেই পাচ্ছি সবটাই ইংলিশে বলা আছে যে মোটামুটি আমাদের 8.82 করোড় সার্ভিস এই পর্যন্ত দেওয়া হয়েছে Duare Sarkar ক্যাম্পের মাধ্যমে। 6.68 লাখ আউটরিচ ক্যাম্প, এই 6.68 লাখ ক্যাম্পের মাধ্যমে এতগুলো লোককে সার্ভিস দেওয়া হয়েছে, ঠিক আছে। এবারে 8 এডিশনের মাধ্যমে Duare Sarkar Camp কিন্তু এতগুলো কাজ করেছে। আমাদের এবারে যে ক্যাম্পটা বসছে সেটা কিন্তু 9 এডিশন, ঠিক আছে, মানে 9তম Duare Sarkar Camp বসবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য বয়স হয়েছে, আবেদন করতে পারছিলেন না বা বিডিও অফিসে গিয়ে কোনো রকম কাজ হচ্ছিল না, তো এবারে কিন্তু আপনারা খুব সহজেই এই লক্ষ্মীর ভাণ্ডার বেনিফিট নিতে পারবেন যাদের যাদের বয়স হয়েছে। তো কী কী ডকুমেন্ট লাগে না লাগে সবটাই আপনারা জানেন, যদি না জেনে থাকেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন স্কিমের জন্য কি ডকুমেন্ট লাগবে, কি কি রেডি করে রাখতে হবে, সবটাই বিস্তারিতভাবে পরবর্তী নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব যদি আপনারা কমেন্ট করেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই ভিডিওগুলো দেখার জন্য আপনাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।